দমদম লোকসভা কেন্দ্রে দলের পুরনো ঘোড়া সৌগত রায়ের উপরে আস্থা রেখেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দু নয় থেকে পরপর লোকসভা ভোটে জয় পেয়েছেন তৃণমূলের সৌগত রায়। প্রচণ্ড গরমেও ক্ষান্ত দেননি ভোট প্রচারে। সকাল বিকেল দুই বেলাই থাকছে নানান কর্মসূচি। তৃণমূলের অন্যতম প্রবীণ নেতা সৌগত রায় ছিয়াত্তর বছর বয়সেও তিনি দুর্দান্ত ফিট। গোটা দমদম লোকসভা কেন্দ্র জুড়ে ছুটে বেড়াচ্ছেন ভোটের প্রচারে। এদিন বিধাননগরের ন নম্বর ওয়ার্ডের পৌরপ্রধান সমরেশ চক্রবর্তীর উদ্যোগে প্রার্থী সৌগত রায়ের সমর্থনে বৃহস্পতিবার সন্ধ্যায় একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হলো। গোটা ওয়ার্ড ঘুরে ভোট প্রচার করলেন তিনি। প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুরের বিধায়ক অদিতি মুন্সী, বিধাননগর পৌরসভার মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী, পৌরপ্রধান সমরেশ চক্রবর্তী ও ওয়ার্ডের বিশিষ্ট নেতৃত্ব ও বহু তৃণমূল কর্মী সহ সাধারণ জনগণ। হাজার অধিক কর্মী সমর্থকদের ভিড় ছিল এই মিছিলে। সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মাল্যদান ও পুষ্পবৃষ্টির বহরে যথেষ্ট আশাবাদী হেভিওয়েট প্রার্থী।
প্রচার তো আমি একই রুটিনে প্রচার করছি। হ্যাঁ, আমি তো একই রুটিনে প্রচার করছি। সকালে তিন ঘন্টা, বিকেলে চার পাঁচ ঘন্টা। তার মধ্যে বিকেলে রোড শো কম, রোড শো করে পাবলিক মিটিং করি। আজকে অবশ্য কোনো পাবলিক মিটিং করলাম না। আমি সকালেও দুটো ওয়ার্ডে এই রোড শো বলো, পদ পথ পরিক্রমা বলো, সেটা করেছি। এনার্জিটা পাচ্ছি জেতার ইচ্ছে থেকে। প্রায় তো আজকেই তো এই দক্ষিণ দমদমে নগেন্দ্রনাথ রোডে সিপিএমের মিছিল হচ্ছে, তার সামনে দিয়ে আমাদের র্যালি যাচ্ছে। আমরা মাইক বন্ধ করে দিই না। কেন পার্সোনালি কেন বলতে, পলিটিক্যাল লড়াই। ওদের দুজনকেই আমি আগে থেকে চিনি, তবে কোনো পার্সোনাল কিছু নয়। ওরা কেন এখানে লড়তে এলো আমি যাই, স্ট্রংকে তোমরা বিচার করো, ওরা টস করুক কে স্ট্রং।
উল্লেখ্য, তিন হেভিওয়েটের লড়াই দমদমে, লড়াই ত্রিমুখী। সৌগত রায়, সুজন চক্রবর্তী ও শীলভদ্র দত্ত। এবারও সৌগতর সামনে দমদম দুর্গ ধরে রাখার চ্যালেঞ্জ। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সংসদে কথা বলার এক নম্বর লোক হলেন সৌগত রায়, যাকে বিজেপি বাম কোনোদিনও হারাতে পারে না।
দেখুন, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং আমাদের মাননীয় বিধায়ক তার যে প্রচেষ্টা তার প্রচেষ্টা অনুযায়ী আমরা চেষ্টা করছি মানুষের পাশে থাকবার, মানুষকে একটা সুস্থ পরিবেশ তুলে দেওয়ার। তো সেই কারণেই আমরা কর্পোরেশনের পক্ষ থেকে প্রত্যেকটা রাস্তা কভার ড্রেন করার চেষ্টা করছি। একটা ডেঙ্গুর টাইমও আসছে, তো এটা মাথায় রেখেই আমাদের এই প্রচেষ্টা। দেখুন, সৌগত রায় কী করেছেন সাংসদ হিসাবে সেটা মানুষ তিনবার তাকে জিতিয়ে তার প্রমাণ দিয়েছেন এবং চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে প্রার্থী করেছেন এবং আমরা আশা করছি উনি এবারও বিপুল ভোটে জয়যুক্ত হবেন। দেখুন, এটা অনেকটাই পরিবর্তন করে হতো মানে হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের বিধায়কের জন্যে। মাননীয় অদিতি মুন্সি যেভাবে মানুষের জন্য দরবার করছেন মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্য সরকারের কাছে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি এবং মানুষ তার যে পাওনা, মানুষ যেটা পাচ্ছে তার প্রতিফলন মাত্র এটা। আমরা বিপুল ভোটে এখান থেকে জয়যুক্ত হব, যেটা সিপিএমের গড় হিসাবে চিহ্নিত ছিল সেই মিথ এবার আমরা খুব সহজেই এটাকে ভেঙে ফেলতে পারবো।
বিধাননগর থেকে শান্তনু সুতারের রিপোর্ট, Exposebarta.